প্রোগ্রামিং নলেজ বা সফটওয়্যারের এক্সপেরিয়েন্স ছাড়াই কোনো একটা ওয়েবসাইটে কিভাবে এক পেজ থেকে আরেক পেজে যাবেন বা ফেরত আসবেন, কোনো একটা ওয়েবসাইটে কিভাবে এই ধরনের একটা টেবিল তৈরি করবেন, কোনো লিস্ট তৈরি করবেন অথবা নাম্বারওয়ালা লিস্ট থাকবে, স্টার্ট মেনুতে গিয়ে নোটপ্যাড ওপেন করুন। যদি নোটপ্যাড না দেখায় টাইপ করুন নোট এবং এই নোটপ্যাডটা সিলেক্ট করুন। ধরুন আপনি চা খাচ্ছেন কদম আলীর চায়ের দোকানে শাহবাগের মোড়ে, আপনি কদম লিখতে চান, শুরু করবেন হচ্ছে H1 দিয়ে, কারণ এটা সবচেয়ে বড় হেডার। শেষও করবো H1 দিয়ে আর একটা স্ল্যাশ সাইন দিলাম, আর আপনি লিখে দিলেন কদম স্টোর। এটাকে ওয়েবসাইট হিসেবে দেখার জন্য ফাইলে গিয়ে সেভ অ্যাজ এ ক্লিক করুন। তারপরে আমরা ডকুমেন্টসে সেভ করব। যেহেতু আমরা ওয়েবসাইট বানাইতে চাই সেজন্য আমরা সেভ অ্যাজ টাইপটা অল ফাইল সিলেক্ট করব। এটার একটা নাম দিব কদম, আর যেহেতু ওয়েবসাইট বানাইতে চাই সেজন্য .html। Bangla লেখা দেখতে চাই তাহলে এখানে যে এনকোডিং কথাটা আছে সেখানে NC এর পরিবর্তে আমরা UTF-8 select করব। সেভ করলাম। এই আমার ডকুমেন্টসে কদম একটা ওয়েবসাইট তৈরি হয়ে গেছে। এটাতে ডাবল ক্লিক করে দেখেন কদম স্টোর। এখন আপনি দেখলেন যে কদমের দোকানে যা যা পাওয়া যায় সেটার একটা তালিকা তৈরি করতে চান। এই তালিকাটা হচ্ছে এক ধরনের আনঅর্ডার্ড লিস্ট। আনঅর্ডার্ড ওয়ার্ডটা শুরু হয় ইউ দিয়ে আর লিস্ট ওয়ার্ডটা শুরু হয় এল দিয়ে। আমরা একটা ট্যাগ বানাইলাম হচ্ছে UL, শুরু করছি UL দিয়ে, শেষও করব UL দিয়ে, আর একটা স্ল্যাশ সাইন দিব। এইটা হচ্ছে একটা লিস্টের কালেকশন বা একটা লিস্টের সমষ্টি, এর মধ্যে একটা করে লিস্ট থাকবে। এই জন্য আমরা নিচের লাইনে নিয়ে নিলাম আর একটু স্পেস দিলাম। আর একটা ট্যাগের ভিতরে অন্য একটা ট্যাগ লিখলে আমরা সাধারণত একটু দূরে গিয়ে লিখি। ধরেন এর ভিতরে আমাদের একটা লিস্ট আইটেম তৈরি করতে চাই। লিস্ট আইটেমের লিস্ট ওয়ার্ডটা শুরু হয় এল দিয়ে এবং আইটেম শুরু হয় আই দিয়ে, সুতরাং আমরা LI দিয়ে একটা ট্যাগ লিখব এবং শেষও করব হচ্ছে LI দিয়ে আর একটা স্ল্যাশ সাইন দিব। ধরেন ওইখানে আপনার পাওয়া যায় গোল আকারের পাউরুটি পাওয়া যায়, এটাকে আমরা বলি গোল বন। এইভাবে আমরা যদি আরেকটা বানাইতে চাই, যেমন ওইখানে স্লাইস করা পাউরুটি পাওয়া যায়, সেটা একটা LI, শুরু করলাম LI দিয়ে, শেষও করব LI দিয়ে, আর একটা স্ল্যাশ সাইন দিলাম। এটা হচ্ছে স্লাইস করা পাউরুটি, এই জন্য এটার নাম হচ্ছে কাটা বন। এটা যদি আমরা সেভ করি, কন্ট্রোল এস, এখানে এসে যদি আমরা রিফ্রেশ করি, দেখেন এই যে গোল বন কাটা বন হয়ে গেল। এইভাবে আপনি যদি আরেকটা লিখতে চান যে ওইখানে হচ্ছে LI, আরেকটা LI দিয়ে শুরু করলাম, শেষও করব LI দিয়ে এবং একটা স্ল্যাশ সাইন দিব এবং পাওয়া যায় বাটার বন। এটাকে আমরা সেভ করলাম, রিফ্রেশ করলাম, দেখেন বাটার বনও এখানে। একটা আনইউজুয়াল বিষয় হচ্ছে চা দোকানে কেউ কথাবার্তা বলতেছে না, কারো কোনো ব্যবহার পাওয়া যাচ্ছে না, ব্যবহার সব লোকজনের ফেসবুকের কমেন্টে চলে গেছে। সো আপনি একটা bangla লিখতে চান যে কমেন্টে বংশের পরিচয়, এই জিনিসটা আমরা হচ্ছে গুগল ট্রান্সলেটরে লিখলাম, আপনি অব্রত লিখতে পারেন। কপি করলাম, কপি করে আপনি যদি এখানে এসে লিখে দেন যে হচ্ছে কমেন্টে বংশের পরিচয়, এটাকে আমরা সেভ করলাম এবং এখানে এসে যদি আপনি রিফ্রেশ করেন দেখেন কমেন্টে বংশের পরিচয় bangla লেখাটা হয়ে গেল। এখন আপনি চা খাওয়া শেষ করে হাঁটা শুরু করলেন টিএসসির দিকে। উদ্দেশ্য হচ্ছে আপনার বান্ধবীর সাথে দেখা করবেন, সেটা নিয়ে হচ্ছে একটা ওয়েবসাইট বানাইতে চান, যেহেতু বান্ধবীর সাথে দেখা করবেন। ফাইলে গিয়ে আমরা ক্লিক করলাম নিউ, আর যেহেতু হচ্ছে আমার জান পাখির সাথে দেখা করব, শুরু করলাম H1 দিয়ে, নাম দিলাম হচ্ছে পাখি, শেষও করলাম H1 দিয়ে আরেকটা স্ল্যাশ সাইন দিয়ে দিলাম। এটা সেভ করব ডকুমেন্টসে, নাম দিলাম হচ্ছে পাখি, এবং যেহেতু আমরা ওয়েবসাইট দেখতে চাই সিলেক্ট করব অল ফাইলস, আর নাম দিব পাখি.html। সেভ করে নিলাম। পাখির সাথে আপনি যে দেখা করতেছেন, যে সেই দিনে দেখা করেন, যে ডেটগুলো করেন, তার একটা তালিকা তৈরি করতে চান। এখন আপনার উদ্দেশ্য হচ্ছে এই তালিকাটা এইরকম বুলেট পয়েন্টওয়ালা হবে না, এটা নাম্বারওয়ালা হবে। সো আপনি এখানে লিখলেন যে আপনি হচ্ছে H3 দিয়ে শুরু করলেন, H3 দিয়ে শেষ করলেন এবং একটা স্ল্যাশ সাইন দিলেন, এখানে লিখলেন যে ডেটস। এখন আপনি তৈরি করতে চান একটা নাম্বারওয়ালা লিস্ট, যেটাকে বলে হচ্ছে অর্ডার্ড লিস্ট। অর্ডার্ড ওয়ার্ডটা শুরু হয় ও দিয়ে এবং লিস্ট শুরু হয় এল দিয়ে। সো আমরা লিখলাম OL এবং শেষও করব OL দিয়ে আর একটা স্ল্যাশ সাইন দিব। এখানে আরেক লাইনে নিয়ে নিলাম। এই লিস্টের মাঝখানে যা থাকবে সেটা হচ্ছে লিস্ট আইটেম। আমরা শুরু করলাম LI দিয়ে, শেষও করব LI দিয়ে এবং একটা স্ল্যাশ সাইন দিলাম। ধরুন আপনি দেখা করতেছেন ভ্যালেন্টাইন্স ডেতে, এটা সেভ করলেন। আপনি যদি হচ্ছে সেই ওয়েবসাইটটা দেখতে চান, আপনি পাখিতে গিয়ে যেখানে সেভ করছিলেন ডাবল ক্লিক করেন, দেখেন নাম্বার 1 হয়ে গেল ভ্যালেন্টাইন্স ডে। এখন আপনি যদি আবার দেখা করতে চান, ধরেন আপনি তার জন্মদিনে আবার দেখা করবেন, সেটা হচ্ছে বার্থ, LI দিয়ে শুরু করলাম, শেষও করলাম LI দিয়ে, একটা স্ল্যাশ সাইন দিলাম, সেভ করলাম। এইভাবে আপনি বছরে 100-150 যত ডেট করেন সবগুলো আপনি এই তালিকা ওয়াইজ তৈরি করতে পারেন। প্রেমিকার সাথে দেখা করার সাথে উপহারের আদান প্রদানের একটা বিষয় থাকে, আর উপহারের সাথে সম্পর্ক থাকে হচ্ছে খরচপাতির।
সো আপনি হচ্ছে সারা বছর প্রেমের জন্য যে খরচপাতি হবে তার একটা বাজেট তৈরি করতে যাচ্ছেন। ফাইলে গিয়ে নিউতে ক্লিক করেন এবং আপনি হচ্ছে যেহেতু বাজেট তৈরি করতে চান, আমরা হচ্ছে একটা H2 লিখলাম, শেষ করলাম H2 দিয়ে আরেকটা স্ল্যাশ সাইন দিয়ে নিলাম, এটা হচ্ছে বাজেট। এটাকে আমরা সেভ করে নিলাম। আমরা হচ্ছে ওয়েবসাইট বানাইতে চাই, সেজন্য হচ্ছে অল ফাইল সিলেক্ট করে নাম দিলাম হচ্ছে budget.html, এটাকে সেভ করে নিলাম। আমরা যদি MS ওয়ার্ডে গিয়ে দেখি, এটা হচ্ছে এক ধরনের টেবল। এই টেবলের মধ্যে আছে হচ্ছে এক একটা করে রো এবং প্রত্যেকটা রোতে থাকে এক একটা করে সেল। HTML এর ভাষায়ও টেবলকে টেবলে বলে। একটা ট্যাগ লিখলাম হচ্ছে টেবল দিয়ে, শেষও করব হচ্ছে টেবল দিয়ে এবং একটা স্ল্যাশ সাইন দিয়ে নিলাম। টেবিলের ভিতরে থাকে কি? টেবিলের ভিতরে থাকে এক একটা রো বা সারি। এই টেবিল, এটাকে বলে হচ্ছে HTML table row. Table ওয়ার্ডটা শুরু হয় টি দিয়ে, রো ওয়ার্ডটা শুরু হয় আর দিয়ে। ট্যাগটা শেষও করব টি আর দিয়ে, একটা স্ল্যাশ সাইন দিব। এখানে আমরা একটু ভিতরে নিয়ে নিলাম যাতে হচ্ছে দেখতে সুবিধা হয়, কারণ এই টেবিল ট্যাগের ভিতরে হচ্ছে টিআর ট্যাগটা আছে এবং প্রত্যেকটা রো এর মধ্যে থাকে এক একটা করে সেল। HTML এর ভাষায় একে বলা হয় হচ্ছে table data. Table data, table শুরু হয় টি দিয়ে, ডাটা শুরু হয় ডি দিয়ে। আমরা টিডি দিয়ে একটা ট্যাগ লিখলাম, টিডি দিয়ে শেষ করব, একটা স্ল্যাশ সাইন দিব, এখানে লিখলাম হচ্ছে ভ্যালেন্টাইন্স, সেভ করলাম। এখন এইটা যদি আমরা দেখতে চাই, যেখানে সেভ করছিলাম সেখানে বাজেটে ডাবল ক্লিক করলে ভ্যালেন্টাইন্স আসলো। আমরা যদি আরেকটা সেল লিখতে চাই, এখানে আমরা শুরু করলাম হচ্ছে টিডি দিয়ে, শেষও করব হচ্ছে টিডি দিয়ে, আর একটা স্ল্যাশ সাইন দিলাম যে ভ্যালেন্টাইন্স ডেতে আপনার খরচ হচ্ছে 5 টাকা, কারণ আপনি একটা বাসি গোলাপ ফুল কিনে হচ্ছে শাহবাগ থেকে, 5 টাকা কিন্তু কম না, 5 টাকা হলে সকালের নাস্তা হয়ে যায়, আর সেই নাস্তাটা যদি 11টায় খান তাহলে দিন কাবার। সেভ করলাম, এখানে এসে রিফ্রেশ করি, কিন্তু টেবিলের মধ্যে কেমন যেন বিশ্বাস হচ্ছে না, একটা লাইনে তো এরকমই লেখা যায়, তো স্পেশাল কি? এইটা বোঝানোর জন্য আপনাকে একটু ভাব পিটাইতে হবে। ভাব পিটানো মানে হচ্ছে স্টাইল মারা। HTML ও বলে ভাই স্টাইল, শেষও করবো আমরা হচ্ছে স্টাইল দিয়ে এবং একটা স্ল্যাশ সাইন দিব। এখন আমরা কার সাথে ভাব পিটাবো? এই যে টেবল আছে তার ভিতরে টিআর আছে, টিডি আছে, এদের সাথে ভাব পিটাবো। তাইলে টেবিলের সাথে ভাব পিটাইলাম এবং কমা হচ্ছে আমরা টিআর এর সাথে ভাব পিটাইলাম এবং টিডি এর সাথে ভাব পিটাইলাম। কি জিনিস নিয়ে ভাব পিটাবো সেটা এই ডাবল ব্র্যাকেটের ভিতরে দেখাইতে হয়, এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে। এখানে আমরা কোন জিনিসটা নিয়ে ভাব পিটাবো? বর্ডার নিয়ে। সেটা কি রকম হবে?
1 পিক্সেল হবে তার থিকনেস। এটা কি সলিড হবে না ড্যাশড হবে? আমরা দিলাম হচ্ছে সলিড এবং এটা রং দিব হচ্ছে রেড। এখন এই লাইনটা যদি আপনাকে হিব্রু মনে হয়, ভয় পাওয়ার কিছু নাই। আমরা মেকআপ ক্লাসে অর্থাৎ পরবর্তী লেকচারে এটা নিয়ে চুলছেড়া বিশ্লেষণ করে ফেলবো। এটাকে আমরা সেভ করলাম, এখানে রিফ্রেশ করলাম। এখন একটু একটু বিশ্বাস হচ্ছে টেবিলের মতো। আমরা যদি আরেকটা রো লিখি, যে ধরেন হচ্ছে এই TR শুরু করলাম, যেহেতু টেবিল রো, শেষও করব TR দিয়ে এবং একটা স্ল্যাশ সাইন দিয়ে নিলাম, নিচের লাইনে নিয়ে নিলাম। এখন আমরা যদি আরেকটা ডাটা লিখতে চাই, সেটা হচ্ছে আমাদের TD দিয়ে শুরু করব, শেষও করব TD দিয়ে, আর একটা স্ল্যাশ সাইন দিলাম। এটা হচ্ছে জন্মদিন, এবং জন্মদিনে খরচটা একটু বেশি হয়, আপনার ওই যে মুরগির হাড্ডি চিবাইতে হয় KFC BFC-তে, এবং একবার গেলে আপনার এক মাসের টিউশনির বেতন শেষ হয়ে যায়। That's why আপনি বলেন I hate KFC. এখানে রিফ্রেশ করলেন, দেখেন এইখানে দুইটা আলাদা রো হয়ে গেল। এইটা একটা টেবিল হইল, কিন্তু এটা খুবই ফকিরা মার্কা একটা টেবিল হইল। এখানে আপনি বোঝা যাচ্ছে না যে এইটা কিসের জিনিস বা এই কলামটা কি জিনিস, 5 টাকা কি আপনি দিবেন না মানুষ আপনাকে দিবে। সেই জন্য আমরা সবার উপরে আরেকটা রো বানাবো, সেটা TR table rho, শেষও করব TR দিয়ে আরেকটা স্ল্যাশ সাইন দিলাম, এবং এর ভিতরে হচ্ছে আমরা একটা এলিমেন্ট বানাই দিলাম যে TD, এটা হচ্ছে আপনি কবে ডেট করবেন, এবং শেষ করলাম হচ্ছে TD দিয়ে একটা স্ল্যাশ সাইন দিয়ে নিলাম। পরের কলামটা হচ্ছে আপনার খরচপাতি, বাজেট কিরকম, সেটা বাজেট লিখলেন, TD দিয়ে শেষ করে দিলাম, একটা স্ল্যাশ সাইন দিলাম। এখানে হচ্ছে রিফ্রেশ যদি করেন তাহলে বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে আপনার ডেট এবং এটা হচ্ছে আপনার খরচপাতি। স্ট্যান্ডার্ড HTML এর সব ফাইলই শুরু হবে হচ্ছে HTML tag দিয়ে এবং শেষও হবে HTML দিয়ে এবং একটা স্ল্যাশ সাইন থাকবে। মানুষের শরীরে যেমন দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে মাথার অংশ, বাকিটা হচ্ছে বডি। HTML এ এরকম দুইটা পার্ট থাকে, উপর অংশকে বলে হেড এবং এটা শেষ হয় হচ্ছে হেড দিয়ে এবং একটা স্ল্যাশ সাইন দিয়ে দিবেন। আর নিচের অংশে থাকে হচ্ছে বডি এবং শেষ করে দিবেন হচ্ছে স্ল্যাশ বডি দিয়ে। আর একটু সুন্দর দেখানোর জন্য সাধারণত এটা একটু ভিতরের দিকে আপনি হচ্ছে ইন্ডেন্ট করে দিবেন, যাতে হচ্ছে দেখা যায় যে কার ভিতরে কে আছে। এতদিন আমরা যা করছি সবকিছুই কিন্তু বডির মধ্যে হয়। এখানে আমরা যদি কিছু একটা লিখি HTML structure, তারপরে এই ফাইলটা সেভ করি, ফাইলে গিয়ে সেভ এজ হিসাবে আমরা ডকুমেন্টসে গেলাম, যেহেতু ওয়েবসাইট করব এটার নাম দিলাম area.html।
সেভ করলাম। তারপর ফাইলটা ওপেন করার জন্য ডকুমেন্টসে গিয়ে এরিয়াতে ডাবল ক্লিক করি। এখানে হয়ে গেল HTML structure. But আপনি দেখেন যে এইখানে জিনিসটা কত বিশ্রীভাবে লেখা আছে। এই জিনিসটা সরানোর জন্য হেডের মধ্যে একটা জিনিস লেখা হয়, তাকে বলে হচ্ছে টাইটেল। অর্থাৎ পেজের টাইটেলটা কি হবে। শুরু করছি টাইটেল দিয়ে, শেষও করব টাইটেল দিয়ে, একটা স্ল্যাশ সাইন দিলাম আর একটা নাম দিলাম হচ্ছে এরিয়া। সেভ করলাম। এখানে এসে রিফ্রেশ করে দেখেন এই জায়গাটার নাম সুন্দর করে একটা এরিয়া হয়ে গেল। এখন ওয়েবসাইটে যদি আপনি অনেকগুলো এরিয়া বা অঞ্চল করতে চান, যেমন এখানে হচ্ছে একটা এরিয়া আছে, এখানে আরেকটা এরিয়া আছে, HTML এর ভাষায় এদেরকে বলে হচ্ছে ডিভ। সেটা ডিভিশন থেকে আসে। শুরু হয় তিনটা ক্যারেক্টার ডিভ দিয়ে, শেষও হবে হচ্ছে ডিভ দিয়ে, আর একটা স্ল্যাশ সাইন দিলাম। এখানে ডিভের ভিতরে আপনি যে কোনো কিছু লিখতে পারেন। ধরেন আমরা লিখলাম হচ্ছে H3 দিয়ে শুরু করলাম, H3 দিয়ে শেষ করলাম, একটা স্ল্যাশ সাইন দিলাম। এইখানে আপনি কিছু একটা লিখতে যাচ্ছেন আপনার বান্ধবীকে ইমপ্রেস করার জন্য, কিন্তু তখনই দেখলেন যে বান্ধবীর মন খারাপ সামাজিক অবস্থা নিয়ে, সে বলল যে বিশ্বজিৎ। আপনার তখনই মনে পড়ে গেল কিছুদিন আগে প্রকাশ্য দিবালোকে বিশ্বজিৎ খুন হয়ে গেছে। তার কথা আমরা সবাই ভুলে গেছি, মিডিয়াতে কোনো কথা নেই, কোনো নিউজে নেই, টকশোতে কোনো কথাই নেই। এটা যদি আমরা সেভ করি, এখানে যদি রিফ্রেশ করি, দেখেন বিশ্বজিৎ মিডিয়া টক শো। আরেকটা জিনিস নিয়ে আপনার বান্ধবীর মন খারাপ, সেটা আরেকটা ডিভে লিখতে চান। শুরু করলেন ডিভ দিয়ে, শেষও করলেন ডিভ দিয়ে, একটা স্ল্যাশ সাইন দিয়ে নিলেন। সেই জিনিসটা হচ্ছে কিভাবে চাইল্ড অ্যাবিউজ করা হচ্ছে। আপনি সেটা H3-তে লিখলেন যে চাইল্ড, এবং শেষও করলেন H3 দিয়ে একটা স্ল্যাশ সাইন দিয়ে নিলেন। আর এর ভিতরে আপনি লিখলেন কিভাবে হচ্ছে 5 বছরের একটা বাচ্চা রেপের শিকার হচ্ছে, কিছুদিন আগে আবার বাসে একজন রেপের শিকার হয়েছে। এভাবে যদি চলতে থাকে তাহলে তো অরাজকতার দিক থেকে বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে যাবে। এটা আপনি যদি সেভ করেন, এখানে যদি রিফ্রেশ করেন, দেখবেন চাইল্ড রেপ। আপনি লিখে দিলেন এখানে যে no rape, give proper rights to women and children. Save করলেন, এখানে এসে দেখলেন। আজকের শেষ জিনিসটা হচ্ছে কোনো একটা ওয়েবসাইটে কিভাবে আপনি এক পেজ থেকে আরেক পেজে যাবেন বা ফেরত আসবেন। এটা করার জন্য সাধারণত আপনি হেডের ভিতরে লিখবেন হচ্ছে একটা ট্যাগ, যেটাকে বলে হচ্ছে ন্যাভ। আমরা শুরু করলাম হচ্ছে NAV, এটা নেভিগেশনের ফার্স্ট তিনটা ক্যারেক্টার, শেষও করলাম আমরা হচ্ছে ন্যাভ দিয়ে আর একটা স্ল্যাশ সাইন দিয়ে নিলাম। এর ভিতরে হচ্ছে আপনি অনেকগুলা অ্যাঙ্কর ট্যাগ, আমরা প্রথম ভিডিওতে দেখছিলাম যে অ্যাঙ্কর ট্যাগ দিলে একটার সাথে আরেকটা লিঙ্ক তৈরি করা হয়। সো আমরা শুরু করলাম এ দিয়ে, শেষও করলাম এ দিয়ে, একটা স্ল্যাশ সাইন দিলাম আর মাঝখানে লিখে দিলাম পাখি।
এখন এটা কই যাবে, কোন জায়গায় যাবে সেটা কিন্তু বলে দিতে হবে। এটা হচ্ছে href এবং ডাবল কোটের ভিতরে আমরা বলে দিলাম পাখি.html। সেভ করলাম। এখানে এসে যদি আমরা রিফ্রেশ করি, দেখেন একটা ট্যাগ হয়ে গেছে। আমরা যদি, এবং এটা উপরে চলে আসছে, আমরা যদি নেই হাতের মতো হয়ে যায়, ক্লিক করলে আমরা পাখি পেজে চলে যাব। এখন আপনি তো এখানে আটকা পড়ে গেলেন, পাখি থেকে আবার এরিয়াতে যাবেন কিভাবে? সেইটা করার জন্য যেখানে পাখি ফাইলটা আছে সেখানে রাইট ক্লিক করলে দেখাবে ওপেন উইথ, সেখান থেকে নিচ থেকে সিলেক্ট করেন নোটপ্যাড, তাহলে নোটপ্যাডে ওপেন হয়ে যাবে। এখানেও আমরা একটা নেভিগেশন তৈরি করব, nav, শেষও করব হচ্ছে nav দিয়ে একটা স্ল্যাশ সাইন দিব, এর ভিতরে আমরা একটা অ্যাঙ্কর ট্যাগ তৈরি করব, শেষও করব a দিয়ে একটা স্ল্যাশ সাইন, আর এটার নাম হচ্ছে এরিয়া। আর এটাতে ক্লিক করলে কই যাবে সেই রেফারেন্সটা হচ্ছে area.html। এটাকে সেভ করলাম। আমরা যদি হচ্ছে এখানে এসে যদি রিফ্রেশ করি, দেখেন এখানে এরিয়া হয়ে গেল। ক্লিক করলে আপনার এরিয়াতে চলে আসলো। তো সাধারণত হচ্ছে এরকম একটা থাকে না, যে যে পেজে থাকবে সবগুলাই সব জায়গায় থাকে। তো এই এরিয়ার লিঙ্কটা আছে সেটা কপি করা হচ্ছে সাধারণ নিয়ম। পরে হচ্ছে আমরা এরিয়াটাকে সেভ করে দিলাম আর পাখিটাকে কপি করে সেই পাখিটাকে পাখির মধ্যে বসাই দিলাম শুরুতে, সেভ করে নিলাম, কন্ট্রোল এস, আগেরটাকেও সেভ করে নিলাম। এখানে এসে যদি আপনি হচ্ছে রিফ্রেশ করেন, দেখেন পাখি এবং এরিয়া। আপনি যদি এরিয়াতে ক্লিক করেন এরিয়াতেই থাকবে, পাখিতে ক্লিক করলে পাখিতে চলে যাবে। একইভাবে পাখিতে ক্লিক করলে সে এখানেই থাকবে আর এরিয়াতে ক্লিক করলে অন্যটাতে চলে যাবে। পরবর্তী লেকচারে মেকআপ বা সাজসজ্জা নিয়ে আলোচনা করা হবে, যেখানে আপনি কিভাবে কোনো একটা ওয়েবসাইটকে কালারফুল করবেন ক্লাস আইডি বা ব্যাকগ্রাউন্ড ছবির সাহায্যে। যেমন এখানে লেখাগুলো একটু কালারফুল আছে, বর্ডারটাকে একটু রাউন্ড করা আছে, বা এখানে একটা বর্ডার দেয়া আছে। ততক্ষণ পর্যন্ত ভাবতে থাকুন নিজে বা বন্ধুদের সাথে কি করলে বাংলাদেশকে অস্থিতিশীল না বানিয়ে অগ্রগতির ধারা অব্যাহত রাখা যায়।